খাটের জন্য, কিং সাইজ খাটের জন্য। দেখেন মশারিটা এইভাবে থাকবে, আমরা এই এটা খুলে ফেলে দেব, অর্থাৎ এক জায়গায় রেখে দেবো এক কথায়। আচ্ছা, এখন কিভাবে সেট করবেন দেখেন, এখানে জাস্ট ওপেন করবেন। ওপেন করলে এইভাবে একটা ডিম্বাকৃতির, অনেকেই এই কোশ্চেনটা আমাদের করে যে এই ডিম্বাকৃতির মশারিতে অর্ডার করিনি, আসলে এই ডিম্বাকৃতির না। এখন দেখেন এখান থেকে খুলবেন, এই যে কবজা আছে এখানে, এখান থেকে জাস্ট টান দিবেন খুলে যাবে। হ্যাঁ, টান দিবেন খুলে যাবে। এই দুইটা খোলার পরে আপনি জাস্ট এইভাবেই সেট করে ফেলবেন। দেখেন কত নাইটা আমরা কিভাবে হচ্ছে বন্ধ করব, এটা হচ্ছে কথা। দেখেন এইভাবে ধরবেন, এইভাবে ধরে জাস্ট এক জায়গায় করবেন। এই যে এক জায়গায় করা শেষ, এই যে এক জায়গায় করা শেষ। এখন কি করবেন, এর যেভাবে খুলছিলেন ঠিক সেইভাবে ভেতরে ঢুকাবেন। এই যে ভেতরে ঢুকালেন, ভেতরে ঢোকানোর ফলে কি করবেন, এইভাবে ধরবেন, জাস্ট ধরে এই যে মাঝখানে একটা মোড়া দিবেন, মোড়া দিয়ে এই মশারি ভাঁজ করা শেষ। এখন এটা আপনি যে কোনোভাবে আপনার ব্যাগের ভেতরে ঢুকায় রাখতে পারবেন। যদি এই পলি ইউজ করতে না চান, ডাইরেক্ট ওই ব্যাগে ভরবেন, আপনি ভরে রাখতে পারবেন। এই এবার কি করবেন, এটার ভেতরে ভরে আপনি রেখে দিতে পারবেন। এইভাবেই আমরা আপনাদেরকে পাঠাবো প্রোডাক্টটা। আশা করি গুড কোয়ালিটি প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এইভাবে।